রিক্সা শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, গত চার দিন আগে মহামান্য হাইকোর্ট আমাদের এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেওয়ার একটা ঘোষণা দিয়েছে। আমরা মনে করি হাইকোর্টের এই হঠকারী সিদ্ধান্ত আমাদের দেশের দশ লক্ষ, বিশেষ করে ঢাকা শহরের দশ লক্ষ অটো চালিত যে রিক্সা, সেই রিক্সার সাথে পাঁচজন করে মানুষ ধরলে পঞ্চাশ লক্ষের অধিক মানুষ যে জীবনযাপন করে, সেই জীবনযাপনকারী যে সংস্থা অটো রিক্সা, সেই অটো রিক্সা বন্ধ করে দেওয়ার যে ঘোষণা দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি আজকে সারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অটো রিক্সার মালিক, অটো রিক্সা চালকরা যে আন্দোলন সংগ্রাম করছে, গত পরশুদিন আপনারা দেখেছেন, তার এই ধারাবাহিকতায় আমাদের ঢাকা শহরের উত্তর সিটির উত্তরাতে তারা বিভিন্ন জায়গায় মিছিল সমাবেশ করেছে। তারা তাদের যে রুটি রুজির একমাত্র হাতিয়ার, সেই রিক্সা বন্ধ করে দেওয়ার যে ঘোষণা হাইকোর্ট দিয়েছে, তার প্রতিবাদে রাজপথে নেমেছে। আমরা গতকাল থেকে এখানে প্রচার করেছি, গত পরশুদিন প্রচার করেছি যে প্রেস ক্লাবে জমায়েত হব। আমরা সাংবাদিকদের মধ্যে দিয়ে সারা দেশের মানুষের কাছে আমাদের ক্ষুধার জ্বালা, মনের কষ্টের কথা তুলে ধরব। কিন্তু অতীব দুঃখের সাথে দেখেছি আমরা আজকে সকালে উত্তরাতে কয়েকটি গ্যারেজে গিয়ে পুলিশ গিয়ে সেখানে সিলগালা করে দিয়েছে, পুলিশ গিয়ে শ্রমিকদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, চালকদেরকে আসতে দেয়নি। এই যে পরিস্থিতি, আমরা মনে করি গত পনেরো ষোলো বছর আমাদের দেশের যে ফ্যাসিস্ট হাসিনা সরকার ছিল, যে কায়দায় দেশ শাসন করেছে, আমাদের আজকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একই কায়দায় দেশ শাসন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে সেখানে ফেস না করে আজকে হাইকোর্টের মধ্য দিয়ে আমাদের সাথে, শ্রমিকদের সাথে হাইকোর্টের একটি মুখোমুখি অবস্থান তৈরি করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুল পদক্ষেপ নিয়েছেন। আপনি জানেন আপনার চেয়ে হাজার গুণ শত গুণ পাওয়ারফুল ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা। শুধুমাত্র শ্রমিকরা নয়, আমাদের দেশে ছাত্র জনতার কাছে সেই হাসিনা সরকার টেকেনি। আপনি ভুল করবেন। আপনি যদি এই সারা দেশে ষাট লক্ষ অটো রিক্সা শ্রমিকরা আছে, তাদের সাথে তাদের তিন কোটি মানুষ, প্রায় আমরা মনে করি যাতায়াতের সব মিলে পাঁচ কোটি মানুষ এই অটো রিক্সার সাথে যুক্ত। সেই মানুষদের পেটে লাথি দেওয়ার মধ্য দিয়ে আপনি আপনার অবস্থানটা একটু ভেবে দেখুন। আপনি কিন্তু কোনো নির্বাচিত সরকার নন, আপনাকে কিন্তু কেউ এখানে নির্বাচন দিয়ে ভোট দিয়ে ক্ষমতায় বসায়নি। আমরাই ছাত্ররা, শ্রমিকরা আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে আপনাকে আমরা এখানে বসিয়েছিলাম। ফলে আপনি আপনার জায়গাটা ভুলে যাবেন না, অতীতকে ভুলে যাবেন না। অতীতকে ভুলে গেলে হাসিনার মতোই আপনারও পরিস্থিতি হবে, পরিণতি হবে। ফলে আমরা আমাদের অটোরিকশা উত্তরা শাখার পক্ষ থেকে আপনাদের কাছে মিডিয়ার মধ্য দিয়ে দেশবাসীর কাছে তুলে ধরতে চাই, আজকে আমাদের ইউনূস সরকারের যে সিদ্ধান্ত হাইকোর্টের মধ্যে দিয়ে বাস্তবায়ন করতে চেয়েছেন, আমরা মনে করি আগামীকাল রবিবার, আগামীকাল রবিবারের মধ্যে হাইকোর্ট যদি তার সিদ্ধান্ত থেকে সরে না আসে, অটোরিকশা বন্ধের যে সিদ্ধান্ত সেখান থেকে যদি সরে না আসে, আমরা সারা ঢাকা শহর অচল করে দেব। আমরা এখান থেকে স্পষ্ট করে বলতে চাই, আগামীকাল রবিবারের মধ্যে যদি সিদ্ধান্ত থেকে সরে না আসেন, অটোরিকশাকে আধুনিকায়ন করে ঢাকা নগরকে আধুনিক শহর করার জন্য আলাদা করে লেন তৈরি করার সিদ্ধান্ত যদি না নেন, তাহলে আমরা আগামীকাল সারাদিন দেখব, পরশুদিন থেকে আমরা আবারও ঢাকা শহর অচল করে দিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের উত্তরা শাখার অটোরিকশা শ্রমিকদের প্রাণের মানুষ আবু বকর ভাই, বক্তব্য রাখছেন।
দীর্ঘক্ষণ ধরে আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আজকে সভা আমরা দীর্ঘায়িত করব না। আমাদের দেশের ষাট লক্ষ অটো শ্রমিকদের মধ্যে এ ঢাকায় যে দশ লক্ষ অটো শ্রমিক আছে, তাদের জীবিকার উপর হামলা করা হয়েছে। হাইকোর্টে রায় দেওয়া হয়েছে যে অটোরিকশা চলবে না। আমরা প্রশ্ন করতে চাই, হাইকোর্ট শুধু আইন দেখাবেন, আমাদের ন্যায় নীতির কথা বলবেন না, এটা হতে পারে না। এই অটোরিকশা ভাইরা তারা গত তিন দিন ধরে রাস্তায়, দয়াগঞ্জে হামলা হয়েছে, জুরাইনে হামলা হয়েছে, হামলা হয়েছে মিরপুরে, হামলা হয়েছে উত্তরায়, হামলা হয়েছে মোহাম্মদপুরে। তাহলে এ অন্তর্বর্তী সরকার, তারাও যদি শেখ হাসিনা সরকারের মতো হামলা করে, তাদেরকে আমরা কি বলবো? আমরা কি হাসিনা সরকারকে এই দেড় হাজার শ্রমিককে তাদের রক্তদানের মধ্য দিয়ে আমরা কি তাদেরকে ক্ষমতায় বসিয়েছি? তাদের তো ক্ষমতায় থেকে উচিত ছিল সকল মানুষের জীবন জীবিকা রক্ষা করা। আজকে গত আমলে যেরকম ভাবে গত মে মাসে ওবায়দুল কাদের বাস মালিক সমিতির সাথে কথা বলে তারা বলছেন যে রাস্তায় অটোরিকশা চলবে না, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করে সেদিন রুখে দিয়েছিলাম। আজকেও অন্তর্বর্তীকালে সরকারকে সেদিন আমরা একইভাবে বলতে চাই, আজকে যদি সেই হাইকোর্টের আইন আজকে আপনারা বাস্তবায়ন করার জন্য এগিয়ে যান, তাহলে অটোরিকশা শ্রমিক ভাইরা আপনাদেরকে রুখে দেবে, ক্ষমতায় থাকতে দেবে না। এই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। ফলে যে সমস্ত দুর্বলতা আছে রাস্তায়, আজকে যে অব্যবস্থাপনা একটা মহাসড়কে, সেখানে কোনো আজকে সেখানে কোনো মানে ফিডার রোড নাই, সেখানে অ্যাক্সেস রোড নাই, দীর্ঘ গাড়ি চলাচলের কোনো রাস্তা নাই। তাইলে রাস্তাঘাটের ব্যবস্থাপনা আপনারা দূর করেন। আজকে গোটা ঢাকা শহরের রাস্তার ছিয়াত্তর ভাগ দখল করে আছে ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট গাড়ি, সেগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলেন না। আপনারা কথা বলেন গরিব মানুষের সংসার যেখানে চলবে সেই জীবিকার উপর, সেগুলো নিয়ে আপনারা কথা বলছেন। ফলে আমরা এই অন্যায় সিদ্ধান্ত, অন্যায় আদেশ অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাই। আমরা আইনগতভাবে সেগুলোর ব্যবস্থা নিব, একই সাথে রাষ্ট্রীয় আন্দোলন করব। সেই সমস্ত আন্দোলন সংগ্রামে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আপনার আন্দোলনই আমাদের একমাত্র রাস্তা, সংগঠিত শক্তি একমাত্র আমাদের শক্তি। সেই শক্তিতে আপনারা সংগঠিত হবেন। মিডিয়া ভাইদের কথা ভাইদের কাছে আমরা বলতে চাই,
সহায়তা করবেন আমাদের
কোনো নেগেটিভ নিউজ করবেন না। এই মানুষদের প্রতি সহানুভূতি দেখিয়ে আপনার পত্রপত্রিকায় এই গরিব মানুষের দুঃখ যন্ত্রণা আপনারা তুলে ধরবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলার শ্রমিক কর্মচারী ফেডারেশন আগামী দিনে সারা দেশব্যাপী কর্মসূচি দিবে। আমরা এ আদেশ যদি অবিলম্বে প্রত্যাহার করা হয়, আমরা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ঘেরাও করব, অবস্থান করব। আমরা এই দাবি আদায় করে ছাড়বো, সে অঙ্গীকার ব্যক্ত করে আজকের সমাবেশ এবং আজকের এই কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
ইনশাআল্লাহ।
আপনার।